আমি দুইটা হাত জোড়াত করে আপনার কাছে আমি কইতেছি, আমার একটু সাহায্য করে আমার একটু বাঁচার মতো সুযোগ করে দেন। আমার একটা ছেলে একটা মেয়ে, আমার কিছু নাই। এতিম বাচ্চারা বেঁচে খুব কষ্ট করে। এই রমজান মাসে জাকাত ফেতরা কত কিছু অনেক মানুষের দেয়। যদি আমার দেহে মুখের দিকে তাকিয়ে, আমার ছেলে মেয়ের মুখের দিকে তাকিয়ে যদি একটু সাহায্য করে, হয়তো আল্লাহ আমারে একটু সুস্থ করতো। আমার এই পাওটা কাইটে মানে আড়াই ইঞ্চি শর্ট করছে, ছোট করছে, আড়াই ইঞ্চি ছোট করা হয়েছে। হাড় পড়ে গেছিলো মাঝখানতে আর তিন ইঞ্চি। যখন অ্যাক্সিডেন্ট করেছিলাম মাঝখানতে তিন ইঞ্চি হাড় পড়ে গেছিলো। পরে এই পাওটাই যে খাঁচা লাগাইছে, ছোট করে দিছে, আড়াই ইঞ্চি ছোট করছে পাও।
আজকে এই ভাইটা আসছে মানিকগঞ্জ থেকে, প্রায় একশো দেড়শো কিলো দূর থেকে এইখানে আসছে। তার অ্যাক্সিডেন্ট করছে, অ্যাক্সিডেন্ট করার পরে তিনি ট্রিটমেন্ট করছে, ট্রিটমেন্ট করার পরে যে টাকা পয়সা ছিল, ঘর বাড়ি আসলে সব কিছু বিক্রি কইরা এখন অসহায় নিঃস্ব। নিঃস্ব হওয়ার কারণে আজকে তিনি আমাদের কাছে আসছে। আমাদের মাধ্যমে যদি তার কোনো একটু উপকার হয়, আমাদের মাধ্যমে অনেকেই অনেক মানুষকে সাহায্য করেন। উনি আমাদেরকে দেখে আমাদের আমাদের কাছে আসছে এত দূর থেকে, অনেক টাকা ভাড়া দিয়ে আসছে। হয়তো আমরা তাকে সেই পরিমাণ টাকা দিতে পারবো না বা সাহায্য করতে পারবো না, কিন্তু আপনারা চাইলে করতে পারবেন। আপনারা চাইলে তাকে টাকা পয়সা দিয়া একটু একটু সামান্য সামান্য দিয়া তাকে একটু সাহায্য করতে পারবেন। তার পা এই দেখেন, একটা পা বাম পা নাই, আর আরেকটা পায়ের অবস্থা খুবই করুণ। এই পাটাও রাখা যাবে কিনা বা ভালো হবে কিনা এখন পর্যন্ত সিকিউরিটি নাই। এই পা নিয়ে ভুগতেছে প্রায় দুই আড়াই বছর যাবত। মানুষের এই হাত পা বড় একটা নিয়ামত, এই সেই নিয়ামতের মধ্যে বাম পা নাই, ডান পার অবস্থাও খারাপ। সবার কাছে অনুরোধ, এই ভাইটাকে একটু সাহায্য করবেন। রমজান মাসে সবাই ফেতরা দিবেন, সবাই মানে সব পরিবারে ফেতরা দিবেন বা জাকাত দিবেন। তো এই জাকাতটা যদি এই ভাইরে দেন, তাইলে এই ভাইটা সেই টাকা দিয়ে পার চিকিৎসা করবে। এই ভাইটার একটা ছেলে আছে, এই ছেলেটা হয়তো খুব কষ্ট কইরা সংসারটা চালাইতেছে, জানি না কি। তুমি কি করো?
পড়ি।
পড়াশোনা করে। এই ছেলেটা পড়াশোনা করে, আর তিনি মানুষের কাছ থেকে সাহায্য নিয়েই তার সংসার চালায়, প্লাস হচ্ছে তাই তার এই চিকিৎসাটা চালায় যায়, কারণ তার ট্রিটমেন্ট চালাইতেই হবে, চালাইতেই হবে। কারণ এখন পর্যন্ত কিন্তু তার পা, এই যে রড দেখতেছেন, এই রড ঢুকানো আছে, এইগুলা এখন পর্যন্ত ই হয় নাই। তো
এই যে এখানেও রড বড়া, এখান থেকে ফাড়ার দাগ, এই যে এখান থেকে যে রড বড় ভিতরে
দেখছেন, মানুষ চলাচলের পথে অনেক সময় এরকম অ্যাক্সিডেন্ট হয়ে যায় দুর্ভাগ্যবশত, তার ভাগ্যটাও সেরকমই। তারপরও তার তার জন্য দোয়া থাকবে, আর আপনাদের কাছে অনুরোধ থাকবে তাকে একটু সাহায্য করবেন। আচ্ছা, আপনার বিকাশ নাম্বার বা নগদ নাম্বার আছে?
আছে।
বলেন তো একটু।
আমার নাম্বার হলো zero one seven nine eight double three zero six five three,
call দিয়ে শিওর নেবেন।
zero one zero one seven nine eight double three zero six five three.
আচ্ছা, এই আচ্ছা
এটা আমার বিকাশ নগদ দুইটাই।
তারপরে কল দিয়ে শিওর নেবেন।
হ্যাঁ, এই নাম্বারে কল দিয়া শিওর হইয়া তাকে সাহায্য করবেন যতটুকু পারেন। আমার অনুরোধ থাকবে এই ভিডিওটা যেই দেখবেন সে একটু একটু শরিক থাকবেন, যেই দেখবেন আপনি যতটুক পারেন ততটুক দিয়া শরিক থাকবেন। আপনার নাম কি?
অবদান কাশেম
আচ্ছা, কান্নাকাটি করবেন না। এই বাংলাদেশে অনেক মানুষ আছে আপনাদের মতো অসহায় মানুষের পাশে দাঁড়ায়, হয়তো এমন
ভাই, আমি অনেক বিপদে পড়ে আমি আপনার কাছে একটু আইছি, বলছেন আমি গাড়ি নিয়েছি, তাও মানুষের কাছে যে হাত পাইতে আমি কিছু টাকা পয়সা সাহায্য উঠিয়ে তারপরে আপনাকে আইছি। এত কষ্টে আমার দিন চলতেছে, অনেক কষ্টে আমার দিন চলতেছে। আপনারা আমার জন্য একটু দোয়া করেন, আল্লাহ যেন আমার সুস্থ করে। আড়াইটা বছর ধরে আমি এত কষ্ট করতেছি, এক মতো না, অনেক কষ্ট করতেছি, আড়াই বছর হয়ে গেল। আপনারা আমার একটু সাহায্য সহযোগিতা আল্লাহর কাছ থেকে বাঁচান, আল্লাহ বাঁচাইবো আপনি বসি না। কত জাকাত ফেতরা দিবেন এই রমজান মাসে, আমার মুখের দিকে তাকিয়ে আমার একটু বাঁচার মতো সুযোগ করে দেন আপনারা। আপনার কাছে আমার এইটুকু অনুরোধ, যে যেখান থেকে দেখবেন কত দেশ বিদেশে প্রবাসী ভাই বোনেরা আমার একটু সাহায্য করে একটু বাঁচান। খুব কষ্টে আমি দিনকাল চলতে।
কতটা অসহায় হইলে এইভাবে অঝরে কাঁদতে পারে। আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী আপনাকে, আপনি এই টাকাটা রাখেন, হ্যাঁ, এটা আমাদের সামর্থ্য অনুযায়ী দিলাম। হ্যাঁ, সবার কাছে অনুরোধ থাকবে, এই ভাইয়ের পরিবারটা খুবই অসহায়। আজকে তিনি মানুষের কাছে এই বয়সে হাত পাততেছে, এই বয়সে মানুষের কাছে হাত পাতার কথা না।
আল্লাহ আমার আপনাকে সাহায্য সহযোগিতা যদি আমার পাওটা সুস্থ করে, ডাইন পাওটা আছে যদি আল্লাহ রাহে, আমি একটা অটো মোটো চালিয়ে খাইয়ে পোলা চলতে পারবো।
তাকে
আশা নাই যে আমি ভিক্ষা করবো, আমি একটা অটো মোটো চালিয়ে খাইতে পারবো যদি আল্লাহ এই পাওটা সুস্থ করে।
সবাই ভিডিওটা শেয়ার করবেন।